নমস্কার বন্ধুরা, পেট পুজো অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি তেল কৈ। তেল কৈ একটি সাবেকি রান্না, আর এটা আমরা মোটামুটি সবাই কম বেশি রান্না করতে জানি। তো আমি এখানে যেভাবে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি এখানে 400 গ্রাম কই মাছ নিয়েছি। এবার নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে তেল কই বানানোর জন্য আমি কিছু মশলা বেটে নিচ্ছি। যেরকম একটা ছোট সাইজের পেঁয়াজ, আমি খুব বেশি পেঁয়াজ দেব না। পেঁয়াজটাকে বেটে নিয়ে ওই শিলেই আবার হাফ ইঞ্চি মতো আদা আর অল্প চায়ের চামচের ছোট চামচের একটু জিরে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। জিরে আর আদাটা বাটার পর ওই শিলেই আমি 4টে শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কাটা দেবে। এবার কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে একটু নুন দিয়ে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিয়ে আমি একে একে মাছগুলো ভেজে নেব। আমি এখানে প্রথমে 3টে মাছ দিলাম, তারপরে আমি বাদবাকি মাছগুলোকে ভাজবো। আমি একসাথে সব মাছ ভেজে নিচ্ছি না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। আর মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, পরের মাছগুলোকেও আমি আবার ভেজে নিচ্ছি ঠিক একইভাবে। এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। তারপরে দিয়ে দেবো লঙ্কা বাটা। এরপরে সব মশলাই আমি একে একে দিয়ে দেবো। যেরকম দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো নুন, 1 চামচের থেকে একটু কম। নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, মাছ কম বেশির ওপরেই নুনটা নির্ভর করে। এবারে বাটি ধুয়ে আমি অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো, যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর তেল বেরিয়ে আসছে। আর যেহেতু তেল কই, এখানে একটুখানি তেলটা বেশিই লাগবে। এবার মাছগুলোকে আমি প্রথমে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপরে জল দেব।
আমি সবসময় এইভাবেই রান্না করি, মাছটাকে মশলার সাথে একটু মিশিয়ে নিই, নিয়ে তারপরে রান্না করি। এরপরে মশলার সাথে আমার মাছগুলোকে মেশানো হয়ে গেছে। আমি গ্রেভির জন্য অল্প একটু, খুব বেশি জল লাগবে না, অল্প একটু জল দিলেই হবে। আমি এখানে এই হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়েছি। এবারে জলটা দিয়ে মাছের সাথে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে 7 মিনিট মতো রান্না করে নেব। ব্যাস, আমাদের তেল কই কিন্তু মোটামুটি তৈরি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু জানিও প্লিজ কমেন্টে, তাহলে আমার ভালো লাগবে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।